Clicking. Clicking.
টকটক শব্দ করা।
Deriding. Deriding.
ঠাট্টা করা, বিদ্রূপ করা, উপহাস করা, ভান করা।
Cameo. Cameo.
যে বহুমূল্য প্রস্তরের উপর উঁচু করা নকশা খোদাই করা আছে।
Concealed. Concealed.
প্রচ্ছন্ন, অবগুণ্ঠিত, নিগূঢ়, গুপ্ত, লুক্কায়িত, গুম, গুহ্য, অপবারিত, অপ্রকট, গোপন, গোপিত, ধামাচাপা, লুকোনো।
Washer. Washer.
ধৌত করে যে, ধৌতকারক বস্তু, washer.
D. D.
দি।
Daybyday. Daybyday.
প্রতিদিন।
Whelming. Whelming.
উপুড় করিয়া রাখা, অভিভূত করা।
Eyry. Eyry.
শিকারী পাখির বাসা।
Exorcised. Exorcised.
জাদু করা, ভূতপ্রেত ঝাড়ান, ভূত ঝাড়া। চলুন অনুশীলন করা যাক।
Clicking. Clicking.
টকটক শব্দ করা।
Deriding. Deriding.
ঠাট্টা করা, বিদ্রূপ করা, উপহাস করা, ভান করা।
Cameo. Cameo.
যে বহুমূল্য প্রস্তরের উপর উঁচু করা নকশা খোদাই করা আছে।
Concealed. Concealed.
প্রচ্ছন্ন, অবগুণ্ঠিত, নিগূঢ়, গুপ্ত, লুক্কায়িত, গুম, গুহ্য, অপবারিত, অপ্রকট, গোপন, গোপিত, ধামাচাপা, লুকোনো।
Washer. Washer.
ধৌত করে যে, ধৌতকারক বস্তু, washer.
D. D.
দি।
Daybyday. Daybyday.
প্রতিদিন।
Whelming.
Whelming.
উপুড় করিয়া রাখা, অভিভূত করা।
Airy. Airy.
শিকারী পাখির বাসা।
Exorcised. Exorcised.
জাদু করা, ভূতপ্রেত ঝাড়ান, ভূত ঝাড়া। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।